আসসালামু আলাইকুম। ফল ডেকোরেশন করতে কার না ভালো লাগে বলুন? ছাদ বাগানে আমাদের একটা ড্রাগন ফল গাছ আছে, আর সেই ড্রাগন ফলটাকে আমি পেরে এনেছি আর সুন্দর করে আপনাদেরকে আজকে কেটে দেখাবো। কারণ যে কোনো অনুষ্ঠান বা আয়োজনে কিন্তু সুন্দর করে ফল ডেকোরেশন করলে খুব ভালো লাগে। মাঝখানে যদি একটা ড্রাগন ফল সুন্দর করে ডেকোরেশন করে রাখা যায়, তারপরে চারপাশ থেকে যদি অন্য কোনো ফল ঘুরিয়ে সুন্দর করে রাখা যায় তাহলে কিন্তু অনেক ভালো লাগে। চলুন তাহলে কথা না বাড়িয়ে আপনাদেরকে আজকে সুন্দর করে ড্রাগন ফল কেটে দেখাবো। আর আমি সকালে ব্রেকফাস্ট এখনও করিনি, ব্রেকফাস্ট আগে করে নিই, তারপর আপনাদেরকে ফলটা কেটে দেখাচ্ছি। চলুন তাহলে চলে যাওয়া যাক।
সকালবেলা নাস্তা করতে গেলে আমার ভাজি হোক, ডিম হোক, যা কিছু দিয়েই খাই না কেন, একটা রুটি আমি দুধ চা দিয়ে খাই। দুধ চা দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে, আমার খুব পছন্দ। যাই হোক, আমাদের ছাদ বাগান থেকে যে ড্রাগনটা পেরে এনেছি সেটাই আপনাদেরকে আজকে কেটে দেখাবো। প্রথমে আমি সকালে ব্রেকফাস্টটা সেরে নিলাম। এই যে দেখেন, এখানে আর কি আমি প্রথমে ফলটা যেভাবে কেটেছি, তারপরে ফলটাকে উঠিয়ে আবার এভাবে ডেকোরেশন করে নিয়েছি। আর ফলের খোসাটা দিয়েও আমি সুন্দর একটা ডেকোরেশন করেছি। দেখতে হলে মানে পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে, এটা শিখতে হলে। চলুন দেখা যাক। প্রথমে আমি একটা ড্রাগন ফল নিয়েছি, আর এখন এই ফলের যে বাড়তি অংশটুকু এগুলোকে আমি কেটে ফেলে দেবো। একটা চাকুর সাহায্যে এটাকে ভালো করে কেটে ফেলে দিচ্ছি। আমার কাছে মনে হয় ফল ডেকোরেশন অনেক বিশাল একটা ব্যাপার। যে কোনো অনুষ্ঠান হোক, আয়োজন হোক, ফলগুলোকে যদি সুন্দর করে একটু ডেকোরেশন করা যায়, জাস্ট লুকিংটাই চেঞ্জ হয়ে যায়। আর এটাকে এইভাবে ফল ডেকোরেশন করে কিন্তু আপনি যে কোনো হলুদ সন্ধ্যা হোক বা যে কোনো অনুষ্ঠানের আয়োজন হোক, এভাবে ফল ডেকোরেশন করে রাখতে পারেন। তাতে করে আপনার ডাইনিং টেবিলের লুকিংটাই একদম চেঞ্জ হয়ে যাবে। আর দেখতে সুন্দর লাগলে কিন্তু খেতেও ভালো লাগে। এখন দেখেন আমি ড্রাগনের সাইডের অংশগুলো কেটে ফেলে দিয়েছি, এখন দুই সাইড এভাবে একটু কেটে সমান করে নিচ্ছি, তাতে করে মানে ফলটাকে বসাতে অনেক সুবিধা হবে। এটা দেখেন, আর ড্রাগন ফলটার কালারটা কিন্তু লাল, এটাকে একদম আমি শাপলা ফুলের মতো বানিয়ে ফেলবো। দেখুন তাহলে, এই যে প্রথমে আমি চার ভাগ করে নিলাম, তারপরে আবার কোনাকুনিভাবে কেটে নিচ্ছি। একটু চেপে ধরে কাটতে হবে, তা নাহলে কিন্তু কাটিংটা সুন্দর নাও হতে পারে। এভাবে একটু চেপে ধরে কেটে নেবেন। এই যে দেখেন আমি চাকুর সাহায্যে কেটে নিচ্ছি। আমি কিন্তু পুরোপুরি কাটছি না, নিচ থেকে কিন্তু একটু বাকি রেখে কেটেছি। হ্যাঁ, এখন এটাকে আমি সাইডে সরিয়ে রাখছি আর একটা সার্ভিং ডিশ নিয়েছি। আর এখন এর মাঝখানে আমি ড্রাগন ফলটাকে রাখছি। এখন সাইড থেকে খোসাটা আস্তে করে একটু নিচের দিকে নামিয়ে নিচ্ছি, এভাবে একটু চেপে চেপে দিচ্ছি যাতে করে সবগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে থাকে। এখন এইটাকে কিন্তু একদম লাল শাপলার মতো লাগবে, একদম টকটকে লাল শাপলার মতো আমি বানিয়ে ফেলেছি।
এভাবে যদি ড্রাগনটাকে মাঝখানে রেখে চারপাশ থেকে অন্য কোনো ফল সুন্দর করে ঘুরিয়ে ডেকোরেশন করা হয়, ওয়াও, জাস্ট লুকিংটাই পাল্টে দেবে।
তারপর আমি দেখিয়ে দিচ্ছি এর যে ছোলাটা থাকে সেই ছোলাটা দিয়ে কিভাবে সুন্দর করে সাজাতে পারেন।
মানে পুরো অনুষ্ঠানের একদম মেইন লুকিংটা হচ্ছে কিন্তু ফল ডেকোরেশন, আমার কাছে যেটা মনে হয়।
ছোলাটাকে রেখে ফলটাকে তুলে নিয়েছি আর মাঝখানে কিন্তু একটা পেঁয়াজ গোল করে কেটে এভাবে বসিয়ে দিয়েছি।
অথবা ডাইনিং টেবিলে কিন্তু আপনি সুন্দর করে ফল এভাবে ডেকোরেশন করে রাখলে অনুষ্ঠানে বা আয়োজনে বা মেহমান আসলে খুব সুন্দর লাগবে।
কেমন হলো বন্ধুরা? আর এখন আমি এই ড্রাগন ফলটা খেয়ে নেব। ফলটাকে দেখেন সুন্দর করে ওই সাইজেই বের করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বসিয়ে নিয়েছি।
এই যে দেখেন, আমি কিন্তু এটাকে খুব সুন্দরভাবে একটা লাল শাপলার মতো বানিয়ে ফেলেছি।
এটাও কিন্তু একটা ডেকোরেশন করতে পারেন।
আর এখন মাঝখান থেকে আমি ফলটাকে নিয়ে নেব, ফলটাকে কেটে এটাকেও আবার সুন্দর করে ডেকোরেশন করে নেব, মানে ঘুরিয়ে ঘুরিয়ে একটু রেখে সুন্দর করে ডেকোরেশন করে নেব।
এই হলো আজকের জন্য আমার ড্রাগন ডেকোরেশন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকেন।
আপনাদেরকে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি।
আল্লাহ হাফেজ।
ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদেরকে আরও নতুন নতুন ভিডিও আমি উপহার দিতে পারবো। আর আপনাদের একটা কমেন্ট কিন্তু আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর আছি আমাদের কিন্তু অনুপ্রেরণা যোগায়। আপনাদের সুন্দর সুন্দর মন্তব্য আমাদেরকে নতুন ভিডিও তৈরির জন্য উৎসাহিত করে। তাই বলছি ভিডিওটা ভালো লাগলে আমাকে একটা কমেন্ট করে জানাবেন। তারপর ফলটা নেওয়ার পরে যে খোসাটা রয়েছে, খোসাটার যে মাঝখানে যে ফাঁকা রয়েছে সেটাকে আমি একটা পেঁয়াজ দিয়েছি। দেখেন এটাও দেখতে কত সুন্দর লাগছে। এখন যদি চারপাশ থেকে অন্য কোনো ফল সুন্দর করে কাটিং করে রাখেন সেটাও কিন্তু ভালো লাগবে। আর ফলগুলোকে কেটে আমি এভাবে এখন কেটে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর এটাকে এখন আমি একটু টেস্ট করে দেখছি, যেহেতু আমাদের ছাদ বাগানের ড্রাগন ফল আর কি কেনা ফলের চেয়ে কিন্তু নিজেদের গাছের একটা ফল পেড়ে খাওয়ার একটা আনন্দই আলাদা। তো পুরো ভিডিওটি আপনারা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারবো। আল্লাহ হাফেজ।